এক আপুর যত্নে চালানো শখের গাড়ি। এই গাড়িটা কিনা হয়েছিল 44,80,000 টাকায়, তারপরে করা হয়েছে রেজিস্ট্রেশন। আর আজকে এই গাড়িটা পাবেন আপনারা 10 থেকে 12 লক্ষ টাকা কমে। আপনারা যদি এমজির গাড়ি দেখে থাকেন তাহলে এমজির সবচেয়ে সুন্দর গাড়ি কিন্তু এইটা। এই গাড়িটার ভিতরে আপনি পাবেন সানরুফ, মনরুফ, 360 ক্যামেরা, সিট পাওয়ার সহ অসাধারণ সব ফিচার্স। তবে মজার বিষয়, এই গাড়িটার সিসি হচ্ছে 1500। যাদের বছর শেষে আয়কর নিয়ে অনেক বেশি মাথা ব্যথা, তারা এরকম একটা এসইউভি নিতে পারেন। এই গাড়িটা আপনি বছরে মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্স দিয়ে চালাইতে পারবেন। তো চলেন গাড়িটা একটু দেখি। এক ম্যাডামের শখের একটা গাড়ি, মডেল 2023, 2023 মডেলের এই এমজি এইচএস ট্রফি সিরিজের গাড়িটা আপনারা পাবেন বিসমিল্লাহ অটোমোবাইলসে। আমি আগে একটু কাগজ কলম নিয়ে কথা বলি। এই গাড়িতে পাবেন আপনি স্মার্ট কার্ড। এই যে দেখেন আপুর নামে স্মার্ট কার্ড, এবং এই গাড়িটার পেপারসও আপনি পাবেন ফুল আপ টু ডেট। এখানে দেখেন 26 সালের জুন মাস, 26 সালের জুন মাস পর্যন্ত ট্যাক্স টোকেন দেওয়া আছে। এবং আমি যে বললাম আপুর গাড়ি বিশ্বাস না করলে দেখেন এই যে শায়লা সাবরিন আপুর গাড়ি, ফিটনেস এবং ট্যাক্স টোকেন ফুল আপডেট। আপনি 2027 সালের ডিসেম্বর মাস পর্যন্ত পাবেন ফিটনেসের মেয়াদ। সো যদি কেউ চান যে আমি একটা এসইউভি কিনবো, সরি কাগজটা রাখো, এই গাড়িটা এসে দেখেন এটার ভিতরটা আরো বেশি সুন্দর। মানে বাজেট যদি একটু কম থাকে আর আপনি যদি চান আমি একটা লাক্সারি এসইউভির ফিল নিব, তাহলে এই গাড়িটা স্পোর্টস মুড আছে, দেখেন সুপার স্পোর্টস মুড। এবং এটার ভিতরে ডেকোরেশন কিন্তু সব রেড, সাইডের পেটগুলো লেদার এবং ড্রাইভিং সিটটা পাওয়ার, সাথে আপনার 360 ক্যামেরাও আছে। গাড়িটা একটু স্টার্ট করি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এমজি এইচএস যারা এই গাড়িটা নিবেন, এটার ভিতরেও রেড বাইরেও রেড, আর এই গাড়ির 360 ক্যামেরা দেখলে পাগল হয়ে যাবেন ভাই, এত সুন্দর। দেখেন না পুরো হাতির ঝিলটা মনে হয় ক্যামেরার মধ্যে চলে আসে। সো এটা 360 ক্যামেরা পাবেন, যেটা আপনার অন্যান্য সব ক্যামেরার থেকে সুন্দর। এবং দেখেন এই যে রাস্তাটা কত ক্লিয়ার দেখা যাচ্ছে, আমার গাড়ির পাশ দিয়ে কত গাড়ি চলে যাচ্ছে দেখছেন। এটা আপনি চাইলে 2D এবং 3D সব ভিউতেই কিন্তু দেখতে পারবেন। আপনি দেখেন ওই যে আমার পিছনেও কিন্তু গাড়ি দেখছেন, এটা হাত দিয়ে নাড়ায় নাড়ায় আপনি সব অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন। এই পাশ থেকে দেখবেন, ওই পাশ থেকে দেখবেন, যেই সাইড থেকে খুশি দেখতে পারবেন। আমি এখন বাম পাশটা দেখতেছি, এখন মন চাইতেছে ডান পাশটা দেখি। এখন দেখেন এই যে ডান পাশটা দেখা যাচ্ছে, যেই দরজাটা খোলা। সো এই গাড়িতে যে অত্যাধুনিক ক্যামেরা এবং অত্যাধুনিক সেফটি সেন্সর দেওয়া আছে, গাড়িটা যে দেখবে পছন্দ করবে। মাত্র 19,595 কিলোমিটার গাড়িটা চলছে। এবং এই গাড়িটা কিন্তু আপনার স্পোর্টস মোডে চালাইতে পারবেন, আছে আপনার টিপটনিক গিয়ার সহ আরো অনেক অনেক ফিচার্স। সো এইটা আপনার লেদার সিট, সাথে আপনার সুইপ লেদার। সো আমি একটু গাড়ি থেকে নামি, একটু দেখেন যে এই গাড়িটা কত দারুণ, কালারটা কিন্তু অসাধারণ রেড। তো এই গাড়িটা আপনারা পাবেন বিসমিল্লাহ অটোমোবাইলস, বাংলা মোটর, বিএম কলেজের পাশে, বিএম স্কুলের পাশে, আর প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারের সাথে। আর এখানে দেখেন এই যে এমজি এইচএস, আমি একটু পিছনটা দেখাই দিই, একটু দেখেন, এটা ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, ও তাহলে তো আরো সুবিধা। তো একদম মনের মতো একটা গাড়ি কিন্তু আপনারা পাবেন 10 লক্ষ টাকার মতো কমে। আর এটা কিন্তু সিসি 1500, ভিতরে যা আছে সবকিছু এখনো দেখেন একদম নতুনের মতোই আছে। দেখছেন নিচের যে চাকাটা আছে দেখেন, এই চাকা উনি কখনো ব্যবহারই করে নাই, দেখছেন একদম ইনটেক অবস্থা আছে। চাকার ভিতরে দেখেন এখনো খোদাই করা লেখা, এইটা একেবারে আনইউজ চাকা, প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো রেড মার্ক, দেখছেন প্রত্যেকটা নাটের গোড়ায়। মানে যদি কেউ সরাসরি আইসা গাড়িটা না দেখেন তাহলে বুঝবেন না যে এই গাড়িটা কতটা ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটা পাবেন যে ভাতিজার শোরুমে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমি তো বললাম অনেক কিছু, আমার কথা কি কোনো ভুল ছিল?
না আঙ্কেল,
এই গাড়িটা কোথেকে কিনা হয়েছে, কোন এরিয়া ব্যবহার হয়েছে?
এখান থেকে এটা হচ্ছে উত্তরা থেকে কেনা।
উত্তরা থেকে। ব্যাগ টালাটা একটু লামাই দাও।
উত্তরা
কালারটা কিন্তু জোস, ব্যাকটাং পাওয়ার, 360 ক্যামেরা, তারপরে sunroof, moonroof, seat power, body sensor না, এই যে বডিতে সেন্সর আছে এবং ডাবল এক্সজস্ট, এখানে একটা এক্সজস্ট, এইখানে একটা এক্সজস্ট।
back tank power, double exhaust. হ্যাঁ, বডি সেন্সর, ডাবল এক্সজস্ট।
দেখেন হাতির ঝিলে গাড়িটা রাখছি, কত সুন্দর লাগতেছে দেখেন, একটু সাইড থেকে দেখেন গাড়িটা কত দারুণ লাগে। সিসি 1500, দাম হবে খুবই লোভনীয়। সরাসরি গাড়িটা দেখলে আমার মনে হয় না এই গাড়িটা কেউ রাখা যেতে চাবেন। এবং এটার লাইটটা দেখেন, প্রজেকশন লাইট এবং চারপাশে কিন্তু আপনার ডিআরএল। সো ইঞ্জিন রুমটা একটু দেখায় আমি দাম বলে দিতেছি। কিনা হয়েছিল 44 লক্ষ 80 প্লাস রেজিস্ট্রেশন, এবং এই কাগজপত্র কিন্তু আছে না শোরুমে।
জি আঙ্কেল, সব আছে,
গাড়িটা যখন দেখতে আসবেন তখন আপনি ওই কাগজগুলো দেখতে পারবেন যে কত টাকায় কেনা ছিল।
সব।
এগুলো সব অরিজিনাল কালার, এই কালারগুলো সব অরিজিনাল আছে। এবং গাড়ির সিসি কিন্তু 1500, গাড়িটা স্টার্টে আছে। এবং প্রত্যেকটা ওই যে দেখেন ইঞ্জিনের পিছনে দেখছেন নাটের গোড়া এখনো মার্কিং আছে, অরিজিনাল হিট প্রুফ কভার, এটা কিন্তু আপনার কখনোই চেঞ্জ হয় নাই। এবং এইখানেও কিন্তু খোদাই করা নাম্বার আছে, দেখা যায়, হ্যাঁ এখানে চেসিস নাম্বারও আছে, ওই যে ওইখানে চেসিস নাম্বার আছে।
এই অ্যাঙ্গেল এখানে চেসিস নাম্বার দেওয়া আছে, চেসিস নাম্বার, ওই চেসিস নাম্বার গ্লাসের এখানে
মানে এক কথায় আপনি 44,80,000 টাকায় কেনা গাড়িটা পাবেন অনলি 34 লক্ষ টাকায়, নাকি?
34,50,000 টাকা আঙ্কেল।
ও আবার 50 আছে, 34,50,000 টাকায়।
জি আঙ্কেল,
তবে গাড়ি কিন্তু পছন্দ হবে এক নজরে, কারণ এটার কালার এবং এটার ফিচার সবকিছু আপনার ভালো লাগবে।
অনেক সুন্দর। এ বাম্পারও ইনস্টল করা, দেখেন হেভি বাম্পার ইনস্টল করা আছে,
বাম্পারও লাগানো আছে, একেবারে হেভি বাম্পার। দেখেন এই যে এখানে অনেক সময় ছাতু মাতু দিয়া খালি জ্বালাই দিয়ে রাখে, বাট এটা অনেক হেভি করে লাগানো।
হেভি।
মেবি ম্যাডাম নিজে নিজে যত্ন করে চালাইছে এবং খুব ভালো মেনটেনেন্স ছিল।
খুব যত্ন করে চালাইছে গাড়িটা, অনেক অনেক শখের গাড়ি ম্যাডামের।
সো এই গাড়িটা আপনারা অবশ্যই বিসমিল্লাহ অটোমোবাইলসে গিয়ে দেখবেন, বাংলা মোটর বিএম স্কুলের পাশে।
জি
আর ওনাদের শোরুমে আরো অনেক গাড়ি আছে, তবে আমি বলছি এই গাড়িটা হাতির ঝিলে নিয়ে আসেন, কারণ এটা সৌন্দর্য বুঝতে হলে এটা আউটডোরে যাইতে হবে, রাস্তার উপরে রেখে এটা ভিডিও করতে হবে, নাইলে এটা সৌন্দর্য বোঝা যাবে না। আমি এক কথায় বলবো, আমার নিজের পছন্দ হয়েছে, যদি আমি নিতাম তাহলে চোখ বন্ধ করে নিয়ে নিতাম, কারণ এই বাজেটে এত কম চলা একটা গাড়ি পাওয়া যায় না।
ডুয়েল এসি, পিছনে কাপ হোল্ডার আছে।
এটাতে কিন্তু আপনার ডুয়েল এসি আছে, দেখেন এখানে ডুয়েল এসি আছে, নিচে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, প্লাস এখানে একটা মেটালিক হ্যান্ডরেস্ট আছে, দুইটা বোতল কাপ রাখতে পারবেন, চাইলে এখানে একটা চেম্বার আছে, এটাও ইউজ করতে পারবেন। এবং এই গাড়িটা সানরুফ থাকাতে এবং মুনরুফ থাকাতে এটা কিন্তু পুরোটাই খুলবে না, কার্টেন পুরো কার্টেনটাই খুলবে।
জি, খুলে দিচ্ছি।
সো আপনি গাড়ির ভিতরে বসা অবস্থায় কিন্তু দেখেন না ফিলটা কি, হাতির ঝিলে আসি আমরা এই মুহূর্তে। তো এখন দেখেন এই যে পুরো কার্টেনটাই খুলে দিছি। 34 লক্ষ টাকায় আপনি, 34,50,000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই নান্দনিক সুন্দর গাড়িটি। MG HS model কত?
2023-এর মডেল আঙ্কেল, 24-এর রেজিস্ট্রেশন,
2023-এর মডেল, 24 সালের রেজিস্ট্রেশন, সিসি 1500।
24-এর
দেখছেন কেন পছন্দ হবে না বলেন, গাড়িটা এত সুন্দর। এবং এখানে কিন্তু আপনার এই যে দেখেন বিমানের মতো ডকুমেন্টস রাখার জন্য জায়গা আছে, এবং এই যে সিটের পিছনে এইখানেও কিন্তু একটা মেটালিক পার্ট আছে। আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা আপনারা সরাসরি এসে দেখলে এক নজরেই পছন্দ হবে। এবং এটার ক্যামেরা, বিশেষ করে আমার ভাল লাগে এটার ক্যামেরা। স্টিয়ারিং ঘুরাও, স্টিয়ারিং ঘুরাইলে কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা নীল কালারের দাগ আসছে, দেখছেন? গাড়ির চাকা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরবে এটা কিন্তু আপনার স্টিয়ারিং এর সাথে সাথে এখানে ক্যামেরা দেখলেই বোঝা যাবে।
বলে দেবে। জি,
সো ট্রফি সিরিজের এই গাড়িটা আপনারা আইসা দেখেন, এবং আমার মনে হয় 34 লক্ষ টাকা না, এটা 35 লক্ষ টাকা দিয়ে নিলেও আপনি জিতবেন, কারণ কিনা হয়েছিল 44,80,000-এ, সাথে আবার 2 লাখ টাকার কাছাকাছি রেজিস্ট্রেশন।
ইনশাল্লাহ। 20,80,000 টাকা। জি
সো MG HS এই গাড়িটা তাড়াতাড়ি কেনার জন্য বিসমিল্লাহ অটোমোবাইলসে চলে যান আপনারা। আমি ফোন নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে, এবং সেখানে গেলেই ভাতিজা সুন্দর করে আপনাদেরকে গাড়িটা দেখাবে। এটা হ্যাঁ ফ্লোর ম্যাটও করা হয় না, একবারে অরিজিনালটাই আছে।
আঙ্কেল, এটা কোনো ফ্লোর ম্যাট করা হয়নি এখনো, ফ্লোর ম্যাট করা হয়নি, দেখেন অরিজিনাল যে আছে।
সিট পাওয়ার, ড্রাইভিং সিটটা কিন্তু পাওয়ার, ওই পাশেরটাও মেবি পাওয়ার, ওইটাও পাওয়ার, ফ্রন্ট দুইটা সিটই পাওয়ার আছে।
ফ্রন্ট সিট পাওয়ার, জি, ফ্রন্ট টু সিট পাওয়ার।
তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 34,50,000 টাকা, মডেল কিন্তু 2023, 23-এর মডেল এবং রেজিস্ট্রেশন সাল 2024।
50,000 টাকা, 23 মডেল, 24-এর রেজিস্ট্রেশন
এই গাড়িটাতে আবার দেখেন ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, এটা আপনি চাইলে দেখতে পারবেন। এই যে এইখানে দেখেন এমজি থেকেই কিন্তু একটা সুন্দর জিনিস দিছে, এটার মধ্যে আপনি পেপারস গুলো রাখতে পারবেন। চাইলে এমজির যত সার্ভিস বা ম্যানুয়াল ইউজার গাইড সবকিছুই কিন্তু এটার মধ্যে আছে। দেখেন একটাও খোলে নাই, MG HS, দেখছেন? Thank you সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিয়েন। এবং এটা স্মার্ট কার্ডে মালিক, মালিক যে কোনো সময় আপনি বললেই চলে আসবে এবং মালিকানাটা আপনারা সাথে সাথেই করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
1500 সিসির একটা চমৎকার এসইউভি দেখাইলাম, ইনশাল্লাহ ভালো লাগলে আপনারা নিবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর গাড়ির খবর নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।